আমি শুনেছি বৈশাখের প্রথম দিনটা যদি খুব সুন্দরভাবে পার করা যায়, বছরের বাকি দিন নাকি খুব সুন্দরভাবেই যায়। আমি জানি না এই কথার সত্যতা কতটুকু, কিন্তু আমি চেষ্টা করেছি আমার প্রথম দিনটা স্মরণীয় করে রাখতে। হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। বৈশাখের এই প্রথম দিনের জন্য আমার অনেক প্ল্যান ছিল। আমি অনেক দিন ধরে ভাবতেছিলাম, খুঁজতেছিলাম যে আমি কখন কি করব। আমার সকালবেলাটা কিভাবে কাটবে, আমি দুপুরবেলাটা কিভাবে কাটাবো, আর ঠিক বিকেলবেলা আমি কি করব। তা আমার প্ল্যানের মধ্যে যেটা ছিল, খুব সকালবেলা আমরা পরিবারের সবাই একসাথে বসে পান্তা ইলিশ খাবো। সেজন্য খুব ভোরবেলা ঘুম থেকে উঠে আমি রান্নাঘরে চলে গিয়েছি আর সবার জন্য সুন্দর পান্তা ইলিশ সহ ভর্তার আয়োজন করে ফেলেছি। আর এত মজা করে সবাই খেয়েছি, আমার কাছে মনে হয় এই দিনগুলাই আমার জন্য পাওয়া। কারণ আজকে যে মানুষগুলা যে সময় যে মন মানসিকতা নিয়ে আসে, কালকে সে সময় বা সে মন মানসিকতা নিয়ে আর থাকে না। প্রয়োজনের তাগিদে, ব্যস্ততার তাগিদে হোক, বয়সের খাতিরে হোক, মানুষ আসলে চেঞ্জ হয়ে যায়। মানুষ সব সময় খুব কাছাকাছি থাকতে চায় না। তারপর দুপুরবেলা আমার পার্সোনাল কিছু কাজ ছিল, সেগুলো আমি কমপ্লিট করি, আর তার জন্য আমাকে যাইতে হয় জিয়া উদ্যান। একদম ঠিক দুপুরবেলা কড়া রোদের মধ্যে আমি পপি জিয়া উদ্যান গিয়ে কিছু শ্যুট করি, যেগুলো আমার বিজনেস পেজের জন্য। আপনারা পরবর্তীতে আমার বিজনেস পেজে সে সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখবেন। আর আপনারা যারা আমার বিজনেস পেজটা এখনও ফলো দেন নাই, তারা সবাই আমার পেজটা ফলো দিয়ে ফেলবেন। আমার বিজনেস পেজের নামটা আমি আমার ক্যাপশনে লিখে দিব। তারপর আমি বিকেলবেলা চলে গিয়েছি সুন্দর একটা রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্টে। আমার পছন্দের মধ্যে অনেকগুলো জায়গাই ছিল, তার মধ্যে ফাইনালি আমি এই জায়গাটাই চুজ করি, কারণ আমরা যখন বের হয়েছিলাম তখন ঠিক 4টা বেজে গেছে, আর এই সময়ে মোহাম্মদপুর থেকে এই জায়গাটাই কাছে ছিল এবং আমার কাছে মনে হয়েছে এটা অল্প সময়ের মধ্যে ঘুরে আমরা আবার চলেও আসতে পারবো। আর আমার কাছে সব সময় নতুনত্ব কিছু ভালো লাগে। এই রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্টটা একটু ভিন্ন ক্যাটাগরি ছিল। এটা ছিল বিরুলিয়া রোডে, বিরুলিয়া ব্রিজের ঠিক পাশে, আর এটা সম্পূর্ণ কন্টেনার দিয়ে তৈরি। এরকম রিসোর্ট বা রেস্টুরেন্ট আগে আমি কখনোই দেখি নাই বা আমি যাই নাই। আর এখানে গেলে আপনারা বোট রাইড করতে পারবেন, ইভেন আপনারা বোটে বসে খাইতেও পারবেন। একবার ভেবে দেখেন তো এই সুন্দর ভিউ, নদীতে বসে এইরকম ভিউ দেখতে দেখতে যখন খাবেন প্রিয়জনদের সাথে নিয়ে, তখন আপনার কেমন ফিল হবে। এগুলা ভাবতে ভাবতে আমি অন্যরকম একটা জগতে চলে গিয়েছিলাম। আর আমি যখন সেখানে যাই আমার খুব ভালো লাগা কাজ করে। আমি বোটে ওঠার পরে এতটাই ভালো ফিল করি, আমার বারবার মনে হচ্ছিল এই বুঝি আমাদের সময় শেষ হয়ে গিয়েছে। ফাইনালি আমরা বেশ কিছুক্ষণ বোটেই ছিলাম। ওয়েদারটা এত বেশি সুন্দর ছিল, ঠান্ডা ঠান্ডা বাতাস ছিল, আর ওরা এত সুন্দর করে ঘোরাচ্ছিল নদীর মাঝখান দিয়ে, ব্যাপারটা খুবই দারুণ।
তারপর আমি এখানে অনেক ভিডিও করলাম। আর এই রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্টে কোনো এন্ট্রি ফি নাই, বোটের ফি আছে কি না আমি জানি না। পয়লা বৈশাখে আমাদের কাছ থেকে কোনো ফি নেওয়া হয়নি, আমি জানি না এটা বৈশাখ উপলক্ষে করছে কি না। যাই হোক, পুরোটা সময় আমি আমার মন মতো করে এনজয় করেছি। আর এই যে সূর্যাস্ত দেখতে কি ভালো লাগছিল না, এই দৃশ্যটা আমায় আরও বেশি মুগ্ধ করে। আমি খুব অবাক হয়ে তাকিয়েছিলাম, মনে হচ্ছিল যে আমি কক্সবাজার বা কুয়াকাটার মতো কোনো জায়গায় চলে আসছি। তারপর আমরা আমাদের বোট রাইড শেষ করে চলে আসি রেস্টুরেন্টে, কারণ এখন তো কিছু খেতে হবে। আমার অনেক বেশি ক্ষুধা লেগে গেছে, কারণ সারাটা দিন আমি অনেক জার্নির উপরে ছিলাম। আমার মানসিক এবং শারীরিক দু ধরনের জার্নি অনেক বেশি হয়ে গিয়েছে। আর এই রেস্টুরেন্টের ভিতরেও কিন্তু অনেক সুন্দর, আপনি চাইলে এখানে অসংখ্য রকমের ছবি ভিডিও করতে পারবেন। আর এই দিনে এখানে এত মানুষের ভিড় ছিল যে আমরা খাইতে গিয়ে যে পরিমাণ প্রবলেমের শিকার হয়েছি সেগুলাই আজকে আপনাদেরকে বলবো। আমি জানি না যে বৈশাখ ছাড়া বা কোনো অকেশন ছাড়া গেলে এরকম হয় কিনা। এই যে রেস্টুরেন্টটা, রেস্টুরেন্টের ভিতর থেকে নদীর ভিউটা কি যে সুন্দর দেখাচ্ছিল, আমি অনেকক্ষণ ধরে সেটাই দেখতেছিলাম। এখানকার খাদ্যের দামগুলা খুব একটা বেশি ছিল না, খুবই রিজনেবল ছিল আমার কাছে মনে হয়েছে। আমরা একটা অর্ডার করে প্রায় 1.5 ঘন্টা বসেছিলাম, এত বেশি মানুষ ছিল আর তাদের লোকজন আমাদের খাবার দিতে খুব বেশি দেরি করতেছিল। আমরা আর কোনোভাবেই ওয়েট করতে পারছিলাম না। ফাইনালি আমরা রেস্টুরেন্ট থেকে বের হয়ে চলে আসি কিচ্ছু না খেয়ে। আমাদের অর্ডারটা ওভাবেই পড়েছিল। যাই হোক, এখানেই আমাদের একটু মন খারাপ হয়েছিল। ধন্যবাদ আপনাদের সবাইকে, চাইলে আপনারাও ঘুরে আসতে পারেন। Thank you so much.